আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ হৃদয়। বোনরা কেমন আছেন? আজকে আপনাদেরকে হাজার টাকার উপরে ড্রেস দিয়ে দিব মাত্র তিনশো পঞ্চাশ টাকা অফারে। এটা নতুন আসছে, আপনারা দেখতে পাচ্ছেন যে কত কালেকশনগুলো আমাদের চলে আসছিল, থাম্বনেলের মধ্যে দেওয়াই আছে, অনেক কালেকশন আসছে। তো আপনারা এইগুলা এই ড্রেসগুলো নিয়ে নেবেন তাড়াতাড়ি করে, কারণ এখন গরমের সিজন, এগুলো সবসময় পরতে পারবেন, বাসায় পরবেন বা যে কোনো জায়গায় যাওয়ার জন্য এই ড্রেসগুলো অনেক সুন্দর হবে, অনেক ভালো হবে। আর এই ড্রেসগুলা আপনি পূজার যারা দিদি বৌদিরা আছেন পূজার মধ্যেও নিয়ে পড়তে পারেন, খুব সুন্দর আর অনেক সফট কাপড় থাকবে, প্রত্যেকটা কাপড় সফট থাকবে। খুলো একটা একটা করে দেখাই আমরা। অনেক সুন্দর ড্রেস, এগুলো হাজার টাকার উপরের ড্রেস, কিন্তু আপনাদেরকে তিনশো পঞ্চাশ টাকা দিচ্ছি আজকে। অনেক সুন্দর ড্রেসটা দেখেন, একবার খেয়াল করেন ড্রেসটার কালারটা কত জোস একটা কালার। এটা এটা কালারটা হচ্ছে সিদ্ধ জলপাই কালার বলতে পারেন। গলার মধ্যে খুব সুন্দর ডিজাইন, এই যে গলার মধ্যে খুব সুন্দর ডিজাইন, কালারটা হালকা সিদ্ধ জলপাই, হালকা হালকা ইয়েলো শেড দেয়। নিচের প্যানেলের মধ্যে মাশাআল্লাহ খুব সুন্দর ডিজাইন, এই যে অনেক সুন্দর ডিজাইন। এই পুরোটার মধ্যে কিন্তু এগুলো প্রিন্ট। কাপড়টা হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট পিওর সুতি কাপড়, সুতি কাপড় এবং অনেক দামি কাপড়, অনেক আরামদায়ক একটা ড্রেস। তিনশো পঞ্চাশ টাকায় পাচ্ছেন, সম্পূর্ণ রেডি করা। বডি সাইজ পাবেন আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত, লম্বা থাকবে ফর্টি ফোর প্লাস, ঠিক আছে? আরেকটা ডিজাইন দাও, এই গ্রিনটা খুলো, এটা থাকে এখানে, গ্রিনটা খুলো। মাশাআল্লাহ গ্রিনটা বোন আরও সুন্দর, গ্রিনটা বোন আরও সুন্দর, আরও চমৎকার গ্রিনটা। দেখেন একবার খেয়াল করেন গ্রিনটা যে কত জোস একটা ডিজাইন গ্রিনটার মধ্যে, খুব সুন্দর গ্রিনটা, অনেক আনকমন, অনেক আনকমন। কাপড়গুলো অনেক সফট, অনেক সফট এবং গলার ডিজাইনটা সেই, কাপড় কোয়ালিটি অনেক ভালো, কাপড় তো অনেক সফটের মধ্যে, অনেক ঠান্ডা একটা কাপড় এবং নিচের প্যানেলের মধ্যে খুব সুন্দর ডিজাইন মাশাআল্লাহ। আমরা এটার প্রাইসটাও দিচ্ছি তিনশো পঞ্চাশ টাকায়, তিনশো পঞ্চাশ টাকায়। নিচের ম্যাজেন্ডাটা দাও, দাও, প্রত্যেকটা কালার সুন্দর, সেই লাগবে, অনেক ভালো লাগবে পরলে বোন। একটা অর্ডার করে নিয়ে নেবেন তাড়াতাড়ি। আমি আমাদের অনলাইন নাম্বারটা ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে দিয়েছি, আপনি যোগাযোগ করে নিয়ে নিতে পারবেন। একটু টান দাও, সুন্দর করে টান দাও ড্রেস, হ্যাঁ খুবই সুন্দর, অনেক স্মার্ট, অনেক স্মার্ট, প্রত্যেকটা ড্রেস অনেক আনকমন। দেখেন কালারটা কিন্তু সেই বোন, কাপড় কোয়ালিটি অনেক ভালো বোন। আমি তো বললাম যে হাজার টাকার উপরের ড্রেস এগুলা, তো এবার এবার বুঝেন যে কাপড় কোয়ালিটি কত ভালো হতে পারে। আমরা তিনশো পঞ্চাশ টাকা দিচ্ছি। এই যে নিচের ডিজাইন, নিচের প্যানেলের ডিজাইন মাশাআল্লাহ খুবই চমৎকার। এবং এটাখানে একটা জরির একটা কাজ করা আছে এবং এখানে বিভিন্ন কালার ডিজাইন করছে, সেই সুন্দর, সেই সুন্দর। একটা ড্রেস পরবেন পরির মতো লাগবে ইনশাল্লাহ, সেই লাগবে যে আপুই পরেন না কেন। মাত্র তিনশো পঞ্চাশ টাকা অফার। ওইটা খুলো, এই যে এটাও খুব সুন্দর, এটা একটু রেড অরেঞ্জের মধ্যে, একটু টান দাও হালকা, হয়েছে। রেড অরেঞ্জের মধ্যে তুমি ধরে রাখো, রেড অরেঞ্জের মধ্যে খুবই সুন্দর, অনেক স্মার্ট, কালারটা অনেক স্মার্ট। এবং গলার ডিজাইনটা দেখেন, গলার ডিজাইনটা খুবই সুন্দর, অনেক আনকমন ডিজাইন করছে। এবং নিচের প্যানেলের ডিজাইনটা এটা, এবং এখানের ডিজাইনগুলো দেখেন যে কত সুন্দর ডিজাইন এখানের মধ্যে, পিওর কটন কাপড়ের মধ্যে, সুতি কাপড়ের মধ্যে রেডি করা ড্রেস, মাত্র তিনশো পঞ্চাশ টাকা অফার দিচ্ছি। সবাই ভালো থাকবেন বোন, আর মনে করে আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আসসালামু আলাইকুম।